তুমি যদি চাও এমন একজন জীবনসঙ্গী যে হবে তোমার দুনিয়ার শান্তি আর আখিরাতের সফরে তোমার ছায়া, তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটি হয়তো তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। চলো তবে শিখে নিই আল্লাহর কাছে চাওয়ার একটি অসাধারণ কোরআনি দোয়া, যা বদলে দিতে পারে তোমার ভবিষ্যৎ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি তোমরা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো ও সুস্থ আছো। আজ আমরা আলোচনা করব জীবনের এক অতি গুরুত্বপূর্ণ বিষয়ে, জীবনসঙ্গী। জীবনসঙ্গী শুধু একটি সামাজিক সম্পর্ক নয়, বরং একজন মানুষের জীবনের সবচেয়ে গভীর ও দীর্ঘস্থায়ী বন্ধন। ইসলামের দৃষ্টিতে জীবনসঙ্গী নির্বাচন কেবল সৌন্দর্য বা দুনিয়াবি স্বার্থে নয়, বরং দিনদারিত্ব ও তাকওয়ার ভিত্তিতে হওয়া উচিত। অনেকে মনে করেন একজন নেক জীবনসঙ্গী পাওয়া কেবল ভাগ্যের ব্যাপার, কিন্তু আল্লাহ আমাদের শিখিয়েছেন, যদি কেউ তার কাছে খাঁটি অন্তরে চায়, তবে তিনি দান করতে দ্বিধা করেন না। কোরআনের একটি অনন্য সুন্দর দোয়া তুলে ধরা হল। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। উচ্চারণ: রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বাংলা অর্থ: হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের স্ত্রীদের পক্ষ থেকে ও আমাদের সন্তানের পক্ষ থেকে আমাদের জন্য চোখের শীতলতা দান করুন এবং আমাদের মুত্তাকিদের নেতা বানান। সূরা আল ফুরকান আয়াত চুয়াত্তর। এই ছোট্ট অথচ গভীর দোয়ার মধ্যে নিহিত রয়েছে: এক, একজন নেক ও দিনদার জীবনসঙ্গীর প্রার্থনা। দুই, আমাদের সন্তানদের নেক ও হৃদয় প্রশান্তিদায়ক হওয়ার আকাঙ্ক্ষা। তিন, জীবনসঙ্গী ও সন্তান যেন চোখের সান্ত্বনা হয় তার অনুরোধ। চার, মুত্তাকিদের নেতা হয়ে দুনিয়া ও আখিরাতে সম্মান অর্জনের লক্ষ্য। এই দোয়া কেবল পুরুষদের জন্য নয়, নারীরাও এই দোয়া করতে পারেন। আজওয়াজিনা অর্থ জীবনসঙ্গী, যা উভয়ের জন্য প্রযোজ্য। তাই যে বোনটি একজন নেক স্বামী চান, তিনিও এ দোয়াটি নিয়মিত পড়বেন। তবে শুধু দোয়া করলেই হবে না, জীবনে আমল ও চরিত্র গঠনের প্রতিও গুরুত্ব দিতে হবে। পরহেজগারি, ধৈর্য, দায়িত্ববোধ ও সদাচরণ অর্জনের চেষ্টা করতে হবে। যদি আমরা নিজেদের চরিত্র ও আমল শুদ্ধ করি, তাহলে আল্লাহ আমাদের জান্নাতের পথে সহচর করে এমন জীবনসঙ্গী দান করবেন, ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীর সঙ্গে চারটি কারণে বিবাহ করা হয়: তার সম্পদ, বংশ, সৌন্দর্য ও দ্বীন। তবে তোমরা দিনদার নারীকে অগ্রাধিকার দাও, সফল হবে। বোখারি ও মুসলিম।
এই হাদিস ও কোরআনের এই দোয়া কেবল একটি প্রার্থনা নয়, বরং একটি জীবনের দর্শন। আমাদের উচিত নিজেও মুত্তাকি হওয়া এবং এমন জীবনসঙ্গী খোঁজা যিনি জান্নাতের পথে সহচর হবেন। তুমি কি একজন নেক জীবনসঙ্গীর প্রত্যাশা করো? তাহলে আজ থেকেই শুরু করো এই দোয়া করা। এই দোয়া নিয়মিত পড়ো, আমল করো এবং নিজের জীবনকে দিনের আলোয় সাজাও। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে দান করেন এমন একজন জীবনসঙ্গী যিনি আমাদের দুনিয়ার প্রশান্তি ও আখিরাতের সফলতার কারণ হবেন। আমিন। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করো, আর এমন আরও ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করো Ummah Nasihah চ্যানেলটি। আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।